বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের কান্দি থানার ডাঙাপাড়ায়। জানা যায়, মফিজুল শেখ নামে ওই যুবক, সে গতকাল মহলন্দি থেকে বাইকে করে বাড়ি যাচ্ছিলেন। রাস্তাতেই যাওয়ার পথে ডাঙাপাড়ার কাছেই রাস্তায় ব্যাগ থাকার কারণে বাইক থেকে নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার ধারে পোলে গিয়ে ধাক্কা মারলে ঘটনাস্থলে বাইক থেকে পড়ে আহত হন মফিজুল। তারপরে স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক গোকর্ণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোরে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল সাতটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
অ্যাক্সিডেন্ট মোটর সাইকেল।
কিসের সঙ্গে হয়েছে?
এই কোনো কিছু সেখানে নাই, নিজে নিজে ওই আপনার ওই রাস্তা একটু হালকা ব্যাক ছিল, ও ব্যাক ঘোরাতে যেয়ে আর ওই স্ট্রেট করতে পারেনি, নিচে নেমে চলে গেছে।
আচ্ছা,
ওই রাস্তার ধারে পোলগুলো পোতা ছিল না, ওতেই ধাক্কা মারা।
কবে হয়েছে এটা?
কালকে উম, রাত্রি আটটার দিকে।
কোথায় হয়েছে জায়গাটা?
জায়গাটা ডাঙাপাড়া।
ডাঙাপাড়া, কোন থানা?
কানি থানা।
দিয়ে তারপরে কি ভর্তি টর্তি হয়েছিল কোন জায়গায়?
হুম, হসপিটালে ভর্তি করেছিলাম গোকর্ণে।
প্রথমে
প্রথমে গোকর্ণ থেকে এখানে পাঠিয়ে দেয় বহরমপুরে।
কখন মারা গেছে?
মারা গেছে ভোর চারটার দিকে।
নাচ ভোরে। কি নাম কি?
মফিজুল শেখ।
যাচ্ছিল কোথায় ও?
ও মলনি থেকে বাড়ি যাচ্ছিল, ডাঙাপাড়া বাড়ি।
ওই যাওয়ার পথে হয়েছে। আপনার নাম?
আমার নাম আবু হানিফ শেখ।